ये रेशमी जुल्फें, ये सरबती आंखें, इन्हें देख कर जी रहे हैं सभी।
এভাবেই খালি গলায় মোহাম্মদ রফির গান শুনিয়ে আসছেন পরমেশ্বর টুডু। ধনিয়াখালীর ভান্ডারহাটির বাসিন্দা পরমেশ্বর ছোট থেকেই রফি সাহেবের গানের অন্ধভক্ত। তার গলায় রফি সাহেবের কালজয়ী গান শুনতেই অভ্যস্ত ট্রেনের নিত্যযাত্রীরা। চার দশক ধরে বিনা পারিশ্রমিকে এভাবেই গান শুনিয়ে সকলের মনোরঞ্জন করে আসছেন তিনি।
आज ऐसा मौका फिर क्या हम मिलेगा, हमारे जैसा दिल क्या हम मिलेगा। आओ तुमको दिखलाता हूँ पेरिस की एक रंगीन शाम, देखो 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 देखो, An evening in Paris, an evening in Paris.
আজ বুধবার একত্রিশে জুলাই উনিশশো আশি সালে এই দিনেই মুম্বাইয়ে প্রয়াত হন বলিউডের কালজয়ী গায়ক মোহাম্মদ রফি। তার প্রয়াণ দিবসে হুগলিবাসীর দিন কাটল পরমেশ্বরের গানে।
আজকে মোহাম্মদ রফি সাহেবের যে মৃত্যুবার্ষিকী দিন আছে, সত্যি করেই দুঃখের দিন। উনি যে আমাদের এত গান উপহার দিয়ে গেছেন সারা বিশ্বব্যাপীকে, সারা ওয়ার্ল্ড জুড়ে তার সুনামের সঙ্গে তিনি যে আমাদের গান শুনিয়ে গেছেন, সারা বিশ্বের লোক তার গান শুনে মুগ্ধ হয়ে গেছেন। উনি আজ আমাদের মধ্যে নেই। তাকে স্মরণ করে আমি মোহাম্মদ রফি সাহেবের একটা গান গাইছি।
তার প্রয়াণ দিবসে হুগলিবাসী দিনভর শুনলেন পরমেশ্বরের গান। The wall bureau.
आजा तुझको पुकारे मेरे गीत रे, मेरे गीत रे, ओ मेरे मितवा, मेरे मीत रे, आजा तुझको पुकारे मेरे गीत रे, मेरे गीत रे, ओ मेरे मितवा।